নানাবিধ সেবা প্রদানের মধ্য দিয়ে বিআরটিএ কক্সবাজার সার্কেলের দৈনন্দিন কার্যক্রম এগিয়ে চলেছে। এর ধারাবাহিকতা সার্বিক কার্যক্রমের গণশুনানি অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে জেলা প্রশাসন পরিচালিত অরুণোদয় স্কুল অডিটোরিয়ামে আয়োজিত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট ইমরান হোসেন। স্বাগত বক্তব্য রাখেন বিআরটিএ কক্সবাজার সার্কেলের সহকারী পরিচালক উথায়নু চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন প্রেস ক্লাবের সভাপতি মাহবুবুর রহমান ও ট্রাফিক ইন্সপেক্টর মাহবুবুর রহমান। অনুষ্ঠান পরিচালনা করেন বিআরটিএ কক্সবাজার সার্কেলের ইন্সপেক্টর মোহাম্মদ মামুনুর রশিদ।
খেয়াল রাখতে হবে যে আমার আমি একজন অসুস্থ হওয়া মানে আমার পিছনে আমার পরিবার অসুস্থ হওয়া। আমি যে আমার মাধ্যমে যে অসুস্থ অ্যাক্সিডেন্ট হচ্ছে, যে অসুস্থ হচ্ছে, সে অ্যাক্সিডেন্ট হওয়া মানে তার পরিবার অসুস্থ হওয়া। তাহলে আমরা আমি মনে করি আপনাদের সবাই, আমরা সবাই সচেতন। আমার আমাদেরকে যদি ধরেন একটি যদি আমাদের ধর্মের বিরুদ্ধে যদি একটা যদি খাওয়া মানে খাবার দেওয়া হয়, আমরা কি খাবো? খাবো না। কেন খাবো না? আমি বুঝি যে এটা আমার জন্য মানে হালাল না, এই জন্য খাবো না। ঠিকই আমি মনে করি আপনাদের এই মাথায় রাখতে হবে। আমি যখন গাড়িটা চালাচ্ছি, আমি ন্যায় নীতির মতো আমার দায়িত্ব, এটা আমি মনে করি আপনার দায়িত্ব। আপনি গাড়ি চালাচ্ছেন কেন? শখে কি কেউ গাড়ি চালান? এটা আপনার পেশা হিসেবে আপনি নিচ্ছেন, তাইলে আপনার পেশার প্রতি আপনার দায়িত্ব থাকতে হবে, পেশার প্রতি আপনার গুরুত্ব থাকতে হবে। আমি শুধু একটু চালালাম, ড্রাইভারি করলাম, এইভাবে করলে হবে না। আমার মনে হয় আপনাদের, আমি এগুলো খুব কমন কথাবার্তা, তারপরে আমি আবার বলছি কেন বারবার অনেক কথা বারবার বলতে হয়। হ্যাঁ, আমরা দেখি না গাড়ির ট্রাকের পিছনে দেখে নামাজ পড়ুন, নিয়মিত নামাজ পড়ুন। আমরা প্রত্যেকদিন দেখি বিভিন্ন জায়গায় দেখি নামাজ পড়ুন, কিন্তু আমরা পড়ি না। মানে এটা আমি এইভাবে আপনাকে বলছি বারবার, এটা হলো আমাদের আপনাদেরকে বারবার মনে করে দেওয়া মানে কি, আপনারা যখন গাড়ি চালাবেন এটা আপনাদের মাথায় রাখতে হবে। আর এখানে বিশেষ করে আমি যেটা বলবো সেটা হলো, এখানে যেটা বলা হয়েছে মহিলা, শিশু এবং যারা বয়োবৃদ্ধ এবং যারা এই আপনার এই পঙ্গু বা যারা এরকম যারা আমাদের যাত্রী আছে, তাদেরকে কিন্তু আমরা সচেতন করি না। আমরা দেখি একটা টমটমের মধ্যে বা একটা সিএনজির মধ্যে একটা লোক উঠতেছে, একটা মহিলা, বা একটা গাড়িতে একটা মহিলা উঠতেছে, কিন্তু গাড়িতে দাঁড়াচ্ছে না, গাড়িতে কিন্তু মানে হালকা হালকা করে চলছে। তো এই মহিলা কি ওঠা উঠতে পারবে? যেমন আমি দেখলাম এই গত বৃহস্পতিবারে আমার ছেলে এবং তার তার পরিবার নিয়ে এসে ট্রেনে করে ঢাকা চট্টগ্রাম যাচ্ছে। দেখা গেল পিছনে এক মহিলা এবং এক মহিলার মেয়ে, মানে পরে আসছে কি ট্রেন ছেড়ে দিয়েছে, সে দৌড়তেছে, দৌড়ে দৌড়ে কিন্তু উঠতে পারলো না, এবং উঠতে পারলে দেখা যেত একটা অ্যাক্সিডেন্ট হয়ে যেত। কারণ মহিলা তো লাফ দিয়ে ট্রেনে ট্রেন করে ওঠা, প্ল্যাটফর্ম থেকে ওঠা কিন্তু অনেক কষ্টকর। হ্যাঁ, মানে পুরুষ মানুষ উঠতে অনেক কষ্ট হতো, কিন্তু সে দৌড়তেছে কিন্তু পিছনে পিছনে, কিন্তু লাস্টে কিন্তু পারে না, দুজন যাত্রী যেতে পারে না। তাহলে আমরা কিন্তু অনেক সময়, আমি বলছি আমি যাত্রী হিসেবে সচেতন না, আমার দরকার ছিল দশ মিনিট আগে।